এই যে বসি একটা জিমে, এই যে এটা কিন্তু খুব অত্যাধুনিক জিম। এই যে খুব সুন্দরভাবে আমি জিম করতেছি, এই জিমের ফ্লোরে চলে আসছি আজকে আমি ইকবাল মোল্লা ইউটিউবের মাধ্যমে আপনাদের দেখানোর জন্য। আমি কি করতেছি, আমি জিম করতেছি। এই যে একটা, আবার আরেকটা আছে, এই যে এই কায়দা, আরে কায়দা রে কায়দা, এই যে একসাথ জিম করতেছি। আর এই জিমের এই ফ্লোর ম্যাটটা লাগাইতে এসে আজকে, কথা বুঝছেন?
আচ্ছা না না না।
আরে ভাই এদিকে ধরেন, এই যে জিম, এই শক্তিশালী প্লেয়ার আমি। আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমরা বলে এই পরিশ্রমটা করতেছি এই জিমের উপর, জিমের একটা চলে আইছি। হ্যাঁ, এই যে জিম করতেছি, জিম বুঝছেন? আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিন। আর এই জিমের এই ফ্লোর ম্যাটটা লাগাই দিছি। আরে বাবা রে বাবা, একটা অত্যাধুনিক জিনিস এই মেশিনটা, মনে করেন এটা হলো খুব সেরকম একটা মেশিন। এটা এটা হলো ব্যায়ামের মেশিন, এটা সাইকেল মেশিন। সাইকেল মেশিন দেখতেছেন, এই যে এক একটা মেশিন হয়েছে।
আরে না, ধর।
যাও, সবাই ভালো থাকবেন আর এই যে দোয়া করবেন আমার জন্য। আর এই ফ্লোর ম্যাটটা লাগাই দিছি। আসসালামু আলাইকুম। এটা কিন্তু খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ সুন্দরভাবে সেটিং করা একটা ফ্লোর কার্পেট। যে কার্পেটটা দেখতেছেন, আমি কিন্তু ইকবাল মোল্লা ইউটিউবের থেকে আমি সুন্দরভাবে আপনাদের একদম অ্যাকুরেট করে সেটিং করে বসায় দেওয়া হয়েছে এই কার্পেটটা। এটা একটা জিম ঘরের কার্পেট। যে কার্পেটটা দেখতে পাইতেছেন খুব সেটিং করছে খুব দক্ষতার সহিত, আর সুন্দর হয়েছে এই কাজটা, কিন্তু খুবই স্টাইলিশ হয়েছে। যদি ভালো লাগে আপনাদের অবশ্যই আমি ইকবাল মোল্লা ইউটিউবের মাধ্যমে পাইকারি রেটে, হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই আমাকে শেয়ার করে দিবেন। আর আপনাদের লাগলে অবশ্যই আমাকে। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। এই যে দেখতেছেন, এই যে সুন্দরভাবে সেটিং করে লাগাই দিছি স্যার। এই যে ফ্লোরের ইয়াটা দেখতেছেন, এই যে কাজটা দেখেন আপনি, সুন্দরভাবে এটারে সেটিং করে একেবারে সুন্দর করে দিছি স্যার। এই যে এরকম করে এই যে দেখতে পাইতেছেন, এটা ওয়ার একেবারে সুন্দরভাবে একদম ম্যাচিং করে দিছি। দেখছেন, এটা খুব নিখুঁত একটা ইঞ্জিনিয়ারের কাজ। এই কাজটা আপনি দেখলে পছন্দ করবেন এবং খুব সুন্দর হয়েছে স্যার। খুবই সুন্দরভাবে চেষ্টা করছি করার জন্য। আর সবচেয়ে সুন্দর কথা হচ্ছে যে আমরা আজকে কিন্তু এই যে কাজটা দেখতেছেন না, কাজটা কিন্তু সুন্দরভাবে নিখুঁতভাবে করে আনছি। আর এটা কিন্তু খুব দক্ষতার সহিত কাজ হয়েছে, এই জন্য খুব টেকসই হয়েছে। এটা কিন্তু বটার করে দিছি স্যার। এই যে বটারটা দেখতেছেন না, খুবই সুন্দরভাবে বটারটা কইরা এগুলো খুব নিখুঁতভাবে কাজটা করে দেওয়া হয়েছে, যার কারণ এই জন্য আপনাদের যদি স্যার এই যে পুরো ফ্লোরটার এই যে একটা ভিডিও দিয়ে দিলাম আপনার মোবাইলের ভিতরে, যদি ভালো লাগে অবশ্যই আর এই কার্পেটটা দেখতেছেন, এটা খুবই সুন্দর একটা কার্পেট। এই যেটা সিলি করতেছি আমরা বটার করে দেই যাতে আপনার এটা টেকসই হবে এবং সুন্দরভাবে ব্যবহার করা যায়। এটা হলো ফ্লোরে দেয়, এটা হলো মেরুন কালারের একটা কার্পেট। আর যে কার্পেটটা দেখতেছেন আপনারা, খুবই সুন্দর স্টাইলিশের জন্য সবচেয়ে ভালো মানের একটা কার্পেট। এটা হলো বারো ফিট বহর হয় আর লম্বা যে যত ফিট লাগে দেওয়া যায়। এই ধরনের কার্পেটগুলো যদি লাগে পাইকারি পাই যাবেন। আল্লাহ হাফেজ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এইটা কিন্তু আরেকটা কোয়ালিটি সম্পূর্ণ, এটা মেরুন কালার কয়। এটা খুবই সুন্দর একটা মেরুন কালারের কার্পেট। এটা মসজিদের জন্য ব্যবহার করে, নামাজের জন্য। আপনাদের যদি এই ধরনের নামাজের কার্পেট লাগে, এগুলো কিন্তু পাইকারি রেটে আমরা বিক্রি করে থাকি। যেই কার্পেটটা আপনারা দেখতে পাইতেছেন, এটা কিন্তু ঠান্ডার জন্য খুবই ভালো উপকারী একটা কার্পেট। এটা ডাস্ট ওঠে না, নষ্ট হয় না, খুবই ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ একটা কার্পেট। আর যেই কার্পেটটা দেখতে পাইতেছেন, এটা খুবই সুন্দর স্টাইলিশ আছে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমি ইকবাল মোল্লা ইউটিউবের মাধ্যমে পাই যাবেন বা পাইকারি রেটে। আর এই ধরনের কার্পেট যদি লাগে অবশ্যই আপনারা একদম সীমিত রেটের ভিতরে পাওয়ার চেষ্টা করবেন। আমার কাছে যদি যোগাযোগ করেন অবশ্যই আমি ইকবাল মোল্লা ইউটিউবের মাধ্যমে zero one seven double five three two zero five six five এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পাইকারি রেটে পাই যাবেন এই কার্পেটগুলো। এগুলোর তিন চারটা কালার হয়, এটা আছে মেরুন, আরেকটা আছে সবুজ, হ্যাঁ, তারপরে আছে হলো আপনার লাল, বিভিন্ন স্টাইলিশ এবং ডিজাইনের হয়ে থাকে এই কার্পেটগুলো, খুব কোয়ালিটি সম্পূর্ণ। আর যদি ভালো লাগে অবশ্যই আমি ইকবাল মোল্লা ইউটিউবের মাধ্যমে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ। হ্যালো গাইস, এটা হলো এটা হলো একটা ফ্লোরের কার্পেট। এটা হলো আপনার এই বটা সিলি করা থাকে বা সিলি করতে আছে এই যে আমার ভাইয়াটা দেখতেছেন, এটা ফ্লোরে দেয়, ঠান্ডার জন্য খুব আরামদায়ক একটা কার্পেট। আর এই কার্পেটটা আপনারা বারো ফিট বহর, বারো ফিট বহরের পাইতেছেন, বারো ফিট পাশে থাকে। এটা লম্বায় যে যত ফিট লাগে দেওয়া যায় ভাইয়া। এটা ফ্লোরের জন্য খুবই সুদর্শন একটা কালার এবং ডিজাইনটা স্টাইলিশ আছে, সুন্দর একটা ভদ্র স্টাইলিশ কার্পেট। এই ধরনের কার্পেট যদি লাগে অবশ্যই আমি ইকবাল মোল্লা ইউটিউবের মাধ্যমে পাওয়া যাবেন কিন্তু পাইকারি। এটা কিন্তু অনেক বড় একটা কার্পেট বিক্রি করছি যদিও আজকে আল্লাহর নাম লইয়া। আপনারা সবাই চলে আসবেন এবং যদি এই ধরনের কার্পেট লাগে আমি ইকবাল মোল্লা ইউটিউবের মাধ্যমে পাওয়া যাইতেছেন পাইকারি রেটে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে ফ্লোরের মসজিদের জায়নামাজ কার্পেট দেখতেছেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা জায়নামাজ। এটা যদি লাগে অবশ্যই আমি ইকবাল মোল্লা ইউটিউবের মাধ্যমে পাইয়ে যেতেছেন আপনারা। খুব সুন্দর একটা কার্পেট, যে কার্পেটটা আপনারা শীতের লেগা ঠান্ডা লেগা খুব আরামদায়ক এবং ডাস্ট ওঠে না, নষ্ট হয় না। এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ তুর্কির কার্পেট, কথা বুঝছেন? এই ধরনের তুর্কির কার্পেট যদি লাগে অবশ্যই আমি ইকবাল মোল্লা ইউটিউবের মাধ্যমে পাওয়া যেতেছেন পাইকারি রেটে ভাইয়া। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।